আপনাকে দেখে না কোনোভাবে ফুল বিক্রেতা মনে হয় না।
আমি মেডিকেল কলেজে ভর্তির চান্স পেয়েছি, কিন্তু এখনো টাকাই জোগাড় করতে পারিনি, তাই রাস্তায় রাস্তায় ফুল বিক্রি করি।
আপনি মেডিকেলে ভর্তি হতে পারবেন, আমি ব্যবস্থা করব।
কিভাবে? তোমার লাইফে অ্যাম্বিশনটা কি আমি খুব জানতে চাই।
তুমি একজন ভালো ডাক্তার হবা, মহৎ কাজ করবা, মানুষের সেবা করবা, সফল হবা, এটাই আমার অ্যাম্বিশন।
মেডিকেল কলেজের পড়াশোনার খরচ সবকিছু অর্ণব বহন করছে, কিন্তু ওর সাথে কি আমার স্ট্যাটাস যায়?
রেবেকা কি এরকম মেয়ে?
আমি তোকে মজা করতেছি?
আমি ওই ছেলের সাথে প্রেম করতে যাব কেন? হ্যাঁ,
তুমি বলতে চাইতেছো তুমি ওর হাত ধরো না, তুমি ওর সাথে ঝগড়া করো না?
আমি হাতও ধরেছি, আমি ঝগড়াও করেছি, তাতে কি? এখান থেকে কি প্রমাণ হয় যে ওই ছেলের সাথে আমার কোনো সম্পর্ক আছে?
আমি যদি আর এক ঘন্টা এই পৃথিবীতে থাকি, তাহলে আমার চাইতে আর কেউ বেশি কষ্টে থাকবে না। প্রেমিকার স্মৃতি নিয়ে বেঁচে থাকা অনেক কষ্টের।